শোন পেমেন্ট হয়ে গেছে ভালোভাবে এটা বাঞ্জারা হিলে পৌঁছে দিবি এনে অ্যাড্রেস ভালো করে দেখে নে ঠিক আছে বাবা মাল ভিজে যেন না যায় এটা ঢেকে দে বৃষ্টি আসতে পারে দেখলি তো কাল কি বৃষ্টিটা হলো বন্ধ ফাইলটা খোলা তো সবচেয়ে বড় ভুল ভ্যারি ভ্যার কি আমি সাজা দিয়ে ছড়পড়া করস তার জন্য তো আগে আমাকে অ্যারেস্ট করতে হবে তাই না এই জম ধরা পুলিশ রৈবালবাদ দিয়ে তুই আমাকে মারবি ভাবছিস এই দেখ এটা দেখ লেটেস্ট মডেল রাশিয়ান মে এইভাবে এম করো রিবা টানো আর তুম নে দেখি ট্রাই কর নে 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 ওঠা ওটা ওঠা হ্যাঁ কি করছিস এখানে চল যায় এখান থেকে

ব্রাহ্মণ নাকি তুই কি নাম তোর চল আরে মেয়েদের বিয়ে করতে স্যার সেদিন কলেজে রেপ দুটো ছেলেকে ধরেছিলাম না এই লোকটা ওই দুজনের বস আমি ওকে নিজের মতো করে ইন্টারোগেট করব তুমি যাও ঠিক আছে স্যার চল পরে বসে থাক এখানে নাম কি তোর আমার প্রশ্নের উত্তর দে নাম কি তোর হুম এই আমার দিকে তাকা ওদিকে কি দেখছিস জগন্নাথ প্রভু জগন্নাথ আরে একে দেখলে কন্ট্রোল করতে পারিনা স্যার বলে সবাইকে মারবি আমরা প্রতিবছর রাবণকে জ্বালাই উনি কিন্তু আমাকে একবারই কিডন্যাপ করেছিলেন তাহলে আমরা কেন ক্রিমিনালদের মারতে পারবো না যারা রোজ অন্যায় করে এইরকম ক্রিমিনালদের ধরার জন্য আমরা পুলিশরা বসে আছি আমরা তো রেরেস্ট করি তারপর কোর্টে হাজির করে দিই আর এসব কাজ করতে কতদিন সময় লাগে তিন মাস বা ছয় মাস হয় কখনো বা এক বছরও লাগতে পারে তাতে কি আর সে কদিন আপনি শান্তিতে ঘুমাতে পারেন আমার তো ঘুম না স্যার আমিও লালাকে না ধরতে পেরে বহুদিন ঘুমোতে পারিনি এই দেখ এই দেখ এই সব হাই প্রোফাইল ক্রিমিনাল দেখতে পাচ্ছিস কেস নিজে হাতে টাইপ করেছি আমি এবার কি সব শেষ করে দেবো এটাই করা উচিত স্যার ধর্ম রক্ষতি রক্ষিতা আমরা ধর্মকে রক্ষা করলে তবেই তো ধর্ম আমাদের রক্ষা করবে স্যার জন্মসূত্রে ব্রাহ্মণ কিন্তু কর্মসূত্রে ক্ষত্রিয় তুমি আমার মতন পুলিশ হবে তুমি একদম না স্যার কেন আপনার মতো আমিও যদি গুলি খাই জানেন আমার দাদু কি বলেন দুনিয়াতে যতদিন বেঁচে আছো ভালো কাজ করা উচিত কিন্তু নিজের প্রচার আশা করা উচিত না মহাভারতে অর্জুনকে যুদ্ধ করার পরামর্শ দিয়েছিল শ্রীকৃষ্ণ আর এই কলিযুগের মহাভারতের যুদ্ধে তুমি অর্জুনের অবতার হয়ে নিচ কোন চিন্তা নেই আজকের পরে আমরা শান্তির ঘুম আর আজকের পরে এই শহরের মানুষও নিশ্চিন্তে হতে পারে